হ্যালো বন্ধুরা, কি খবর? Maa tumi amar borosha চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা দিতে অনেক লেট হলো, আসলে ব্যস্ত এতটাই হয়ে পড়েছি যে ভিডিও ছাড়বো তার মানে মাথা থেকেই থাকে না। সব ভিডিও ক্লিপ তুলে তুলে রেখে দিয়েছি, এডিট করার ব্যাপার থাকে, তারপর সেটাকে সাজানো গোছানোর ব্যাপার থাকে। আমি তো নতুন, আর যারা এই সব সম্পর্কে কাজ করেছো তারা তো সবাই জানো। তবে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা সম্বন্ধে বলা যাক। চলে গেছিলাম একটা বইমেলায়। এটা যতদূর সম্ভব আমি গেছিলাম 31 তারিখে, 31 তারিখের নাইটে, 31 তারিখের ভিডিও এটা। ভিডিওতে বইমেলায় ছোট্টদের বাচ্চাদের খুব ভালো একটা অনুষ্ঠান হচ্ছিল। সেই অনুষ্ঠানটা 5 মিনিট দাঁড়িয়ে দেখলাম, দেখে তারপর ওখান থেকে বেরিয়ে নানা রকম স্টলগুলোতে ভিজিট করলাম, দেখলাম। তা ছেলে অনেকদিন ধরেই বলছিল, মা বাবা চলো চলো। এবার ওর বাবারও কাজের সময় হচ্ছে না, আর আমি নিয়ে যাবো একা একা। তা বললো না বাবা আসুক, তাহলে বাবার সাথে সবাই মিলে একসঙ্গে যাব। তারপর বাবা সেদিন বাড়ি চলে এসেছিলো আসতে। তা আমরা সবাই মিলে সন্ধেবেলায় বইমেলা দেখতে গেছিলাম। এটা আমাদের চন্দননগর হসপিটালের পাশে যে মাঠটা আছে সে মাঠটাই হয়, প্রতি বছরই হয়, খুব সুন্দর হয়। ছেলে পাসও পায় স্কুল থেকে, প্লাস ওখানে গিয়ে বড়দের টিকিট কেটে ঢুকতে হয়। তখন ভিডিও বই মেলায় গিয়ে দেখলাম অনেকে ভিডিও করছিল, মানে স্বাভাবিক, খুব মানে সুন্দর জিনিস হচ্ছিলো, সুন্দর দেখলে কে না স্মৃতি করে রেখে দিতে চায় বলো। সেই জন্য সবাই মিলে বইমেলাটায় অনেকে ভিডিও করছিল, দেখছিল। তা যাই হোক, দেখতে দেখতে হয়ে গেল। এই যে এই বাচ্চাগুলো খুব সুন্দর সেজেছে দেখে ভাবলাম ওদের একটুখানি ভিডিও তুলে নিই, এটাই তো স্মৃতি হয়ে থাকবে। মানুষ আর কতদিন, মানুষের কোনো ঠিক নেই, কিন্তু স্মৃতি আজীবন মানে অমর। স্মৃতি জিনিসটা কখনো মরে না। সে মানুষের মনে বলো আর মানুষের কাছে কোনো জিনিসপত্র হলো, মনের কোণে কোনো গাথা স্বপ্ন হলো, যাই হোক, স্মৃতি জিনিসটাই হচ্ছে অমূল্য, আমি যেটা মনে করি। তো একটা বইমেলার সামনে একটা স্ট্যাচু রেখেছিল, এই যে এটা খুব সুন্দর একটা বইমেলার স্ট্যাচু রেখেছিল, এটা খুব সুন্দর বানিয়েছিল। এটা দেখে একটা ফটো তুললাম, তা ভালো লাগলো বলে এটাকেই থাম্বনেল বানিয়ে দিলাম আজকে। বইমেলা ঘুরতে ঘুরতে কিছু মানুষের সাথেও দেখা হলো, মানে মানুষ বলতে আমাদেরই পরিচিত, তাদের সাথে দেখা হয়ে তা ওনারাও চলে এসেছিলেন ঘুরতে, যেহেতু আর বেশি দিন নেই তো, 31 তারিখ আর 1 তারিখ এই দুটো দিনই ছিল বইমেলাটা, বেশি দিন ছিল না। তাই বইমেলাটা এখান থেকে দেখিনি। প্রত্যেকটা বইমেলা যেহেতু খাওয়ার স্টলও নেই কিছু না, হ্যাঁ খাওয়ার স্টল ছিল, দুটো একটা খাওয়ার স্টল ছিল, তবে আর বাকি ছিল পুরোটাই বই জুড়ে।
আর ওই গেটের সামনে ঢুকতে বেরোতে একটা ফুলের স্টিকের দোকান ছিল, ব্যাস এই সবই। তা দেখতে দেখতে একটা জিনিস দেখলাম, দেশের মাটিতে বিদেশিদের মানে স্থান, স্থান বলাটা ভুল, মানে পরিচয়। যাই হোক, এই দোকানটায় একজনকে দেখা হলো, এই যে এই ভদ্রলোককে মনে হলো না উনি আমাদের ইন্ডিয়ার, যাই হোক বাইরের। কথাবার্তাগুলো শুনেও ভালো লাগলো। আমরা কি একটু নতুন কিছু দেখলে না ভীষণ ভালো লাগে। তো ওনাকে নতুন দেখে না ওনাকে ভাবলাম একটু ক্যাপচার করে রাখি। জানি উনি এই ভিডিও হয়তো কোনো দিন দেখতে পাবে না, যদিও দেখে তাহলেও দেখতে পাবে নিজেকে। যাই হোক, সেটা পরের গল্প। তাই এই দোকানটায় অনেক বাচ্চাদের খুব সুন্দর সুন্দর বই ছিল, ছেলেও অনেকক্ষণ দাঁড়ালো, দাঁড়িয়ে দেখলো, দেখে টেখে বললো, না মা এইগুলো নিতে গেলে অনেকগুলো প্রত্যেকটা এক একটা স্টোরির মানে 10-12 পিস করে খণ্ড রয়েছে, সেইগুলোকে নিতে হবে, একবারে অতগুলো নেওয়া সম্ভব না, তারপরে আবার নেব বলে ছেলে নিল না, ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে দেখতে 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 এবার বইমেলাটা প্রায় শেষের পথে, পুরোটা ক্যাপচার তো করা যায় না। আর এখন নতুন নতুন সবার সামনে ফোন ধরে ক্যামেরা ধরে ফটো তুলতেও একটু কেমন যেন কেমন যেন মনে হয়, তবুও করি, কেননা লজ্জাই করে করেই তো লজ্জাটা ভাঙবে, না করলে তো আর লজ্জা কোনোদিন ভাঙবে না। তাই এই যে তোমরা দেখো বইমেলাটা হয়ে বেরিয়ে যাবো এবার। বইমেলা থেকে বেরিয়ে যে রাস্তার পাশে একজন আগুন ধরিয়েছে, ধরাবে না কি করবে, যা প্রচণ্ড হারে ঠান্ডা পড়েছে। এটা আমাদের জিটি রোডটা, চন্দননগর হসপিটাল মোড়ে, ওখান থেকে বেরিয়ে এই যে আমাদের জিটি রোডটা, এখান থেকে এই যে আগুন ধরাচ্ছে ভদ্রলোক, আগুন পোয়াচ্ছে, পুড়িয়ে এখান থেকে একটা দুটো কিছু নেওয়ার ছিল, নিয়ে আমরা এবার এখান থেকে বেরিয়ে যাবো। চল।